Hello guys, আপনাদেরকে নিয়ে চলে আসলাম সীমান্তের একটা নদীতে। নদী পাঙ্গা নদী দেখতে পাচ্ছেন গাইস, মাছ ধরতেছে কয়েকজন। এই যেখানে মাছ ধরতেছে এখানে বাংলাদেশের শেষ। এই যে এই দিকটা হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়া ঢুকে গেছে, এটা ইন্ডিয়া থেকেই এসেছে নদীটা। আবার এটা ওদিকে যে শেষ হয়েছে ঘোড়ামারা নদীতে গিয়ে। তো গাইস দেখতে পাচ্ছেন ছোট্ট একটা নদী, সীমান্তবর্তী, একেবারে সীমান্ত ঘেঁষা নদী। সুন্দর একটা মনোরম পরিবেশ শেষ বিকেলে তুললাম। তো নদীর পাড়ে উঠবো এখন। দেখতে পাচ্ছেন একটু উঁচু জায়গা, ওখানে গেলে সীমান্তটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন গাইস। ইন্ডিয়া তারকাটার বেড়াটা দেখতে পারবেন। চলুন তারকাটার বেড়া দেখা যাক এবার। এই যে দেখতে পাচ্ছেন গাইস, এই যে দেখেন তারকাটার বেড়া, ওদের গেট। পড়ন্ত বিকেলে ওই যে ওখান থেকে ওদের রাস্তা চলে গেছে। এই পাশে ধান ক্ষেত, কৃষকের ধান কাটা, সুন্দর একটা দৃশ্য উপভোগ করুন গাইস। নদীটা দুই ভাগে বিভক্ত করে দিয়েছে দুই দেশকে। এই যে দেখতে পাচ্ছেন ছাগল চড়াচ্ছে একটা লোক। এই যে পিলার দেখতে পাচ্ছেন একটা সীমান্ত পিলার। আমি যেখানে দাঁড়িয়ে ভিডিওটা করলাম এটা ইন্ডিয়ার মধ্যেই অবশ্য। এইটা ওদের তার কাটায় বেড়া গেছে ওখান দিয়ে। তো গাইস সীমান্তবর্তী দৃশ্যগুলো কেমন লাগে আপনাদের একটু জানাবেন। আমি তো সীমান্তের লোক, সীমান্তের রিলেটেড ভিডিও দিয়ে থাকি আপনাদের কাছে। তো অসাধারণ একটা দৃশ্য আপনাদের সামনে নিয়ে হাজির হলাম গাইস, দেখতে পাচ্ছেন। চলুন এবার বাংলাদেশের দিকে যাব একটু। এই যে দেখতে পাচ্ছেন পাঙ্গা নদীর এক অংশে একটা লোক মাছের আধার তৈরি করতেছে। গাইস আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন লোকটা আধার বানিয়ে নিয়ে এই যে আধার তৈরি করতেছে, ওই যে নিয়ে নামবে এখন আধার। এই যে দেখতে পাচ্ছেন একটা জাল ফেলা আছে, ওই জালের মধ্যে দিবে, ওখানে মাছ ঢুকবে, উনি আস্তে আস্তে ওইটা উঠাবে এবং মাছ শিকার করবেন। তো গাইস সবাইকে আমার বিউটিফুল বাংলায় সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন।